আসসালামু_আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! এই দোকানে কম্পিউটার কম্পোজ করা হয়। আত্তাকয়াহ কম্পিউটার হোমে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমাদের ইউনিয়নবাসীদের জন্য বিভিন্ন ধরনের কম্পোজ, স্ক্যানিং, বিভিন্ন ধরনের কাজ, মাদ্রাসা, স্কুল, কলেজ ও অন্যান্য সাধারণ মানুষের জন্য কাজ, ছাত্রছাত্রীদের জন্য টাইপিং এর কাজ, সকল প্রকার অনলাইন কাজ, জমির দলিল, খতিয়ান, সার্টিফাই কপি, চাকরির আবেদন, ফটোকপি সহ বিভিন্ন কাজ করে পাবেন ইনশাল্লাহ। স্টেশনারি ও কসমেটিক জাতীয় পণ্য, মাশরুম পণ্য পাওয়া যায়। মাদ্রাসার অফিসের কাজ সাথে অন্যান্য অফিসিয়াল কাজ করে পাবেন আমার কম্পিউটারে ইনশাল্লাহ। প্রিন্ট করে দেব ইনশাল্লাহ। পাশাপাশি বিভিন্ন অফিস প্রোগ্রামের কাজ শেখানো হবে ইনশাল্লাহ। স্থান: অত্র জামে মসজিদ, অজগরা, গোমস্তাপুর, চাঁপাইনবাবগঞ্জ। যোগাযোগ করুন শূন্য এক তিন শূন্য এক তিন সাত চার দুই এক সাত ও শূন্য এক সাত ছয় সাত এক পাঁচ পাঁচ দুই পাঁচ নয়।